PHYSICS Chapter Mapping সিরিজের আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা খুব মজার, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চলতড়িৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি নিয়ে। এই চ্যাপ্টারটা নিয়ে তো আসলে ফিজিক্সের যারা হচ্ছে যে একটু ফিজিক্সের প্রতি আকর্ষিত তারা তো মনে করে এটা নিয়ে পাগল হয়ে যায়, এবং সামহাও টিউশন মার্কেটে বা পড়ানোর মার্কেটে ট্রিপলির মানুষজন হচ্ছে যে একটু বেশি হচ্ছে কেন যেন ফেমাস, বা সামহাও তারাই হচ্ছে যে মার্কেট ডমিনেট করে আসছে ফিজিক্সের। That's why তারাও আসলে বাচ্চাদেরকে এই তাদের নিজস্ব ফিল্ডের পড়ানোর মানে পড়াশোনাগুলো পড়ানোর সময় তারা আসলে মনে করো যে আধ্যাত্মিক লেভেলে চলে যায়। আর তাই কারেন্ট ইলেকট্রিসিটি নিয়ে আসলে প্রত্যেকবার স্টুডেন্টদের মধ্যে বিশাল বড় হচ্ছে যে একটা ফ্যাসিনেশন কাজ করে। তাই আমরা আজকে জানবো যে আসলে চলতড়িতের জন্য কি কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কত সময় নিয়ে পড়া উচিত, এবং তুমি অনলাইন বা অফলাইনে পড়লে তুমি কতটুকু কি কি টপিক তুমি এখান থেকে এক্সপেক্ট করতে পারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি যদি চলতড়িৎ চ্যাপ্টার শুরু করতে যাও তাহলে এই ভিডিওটা কিন্তু তোমার খুব কাজে লাগবে। আসো আমরা স্টার্ট করি। এই চ্যাপ্টার ম্যাপিংয়ে আমরা প্রথমে জেনে নিই চলতড়িৎ পড়তে আসলে একটা অফলাইন যদি তুমি ক্লাস করো তাহলে তোমার কত সময় দেওয়া উচিত ইন your offline classes. আমরা অফলাইন ক্লাস যদি আমি ধরে নিই প্রত্যেকটা দেড় ঘন্টা করে, দেড় আওয়ারের যদি হচ্ছে অফলাইন ক্লাস হয় তাহলে এই চ্যাপ্টারটা শেষ করতে তোমার দশটার মতো ক্লাস লাগা উচিত, দশটা থেকে এগারোটার মতো ক্লাস। এখন তুমি বলতে পারো ভাই এই চ্যাপ্টারটা আরো বড়, আরো অনেক ক্লাস নেওয়া যায়, নেওয়া যায়, বাট আনফর্চুনেটলি সাধারণত এই চ্যাপ্টারটা যখন পড়ানো হয় তখন সেকেন্ড ইয়ার চলে আসে। সেকেন্ড ইয়ারে যদি এই চ্যাপ্টারটা পড়ানো হয় তাহলে একটা বাচ্চাকে আসলে ওই সময় এত বেশি ক্লাস প্রোভাইড করা যায় না। সো ইন that case আসলে আমি বুঝে শুনেই বলছি যে কেন আমি দশ থেকে এগারোটা ক্লাস বা ঊর্ধ্বে গেলে বারোটা ক্লাসের কথা বলছি। কারণ তুমি যদি অফলাইনে চিন্তা করো, অফলাইনে সাধারণত দেড় ঘন্টা যারা পড়ায় তারা সপ্তাহে দুই দিন পড়ায়, তাহলে যদি দেড় ঘন্টার তুমি দুই দিন করে পড়ো তাহলে তোমার দেড় মাসের মতো সময় লাগে যাচ্ছে শুধুমাত্র এই চ্যাপ্টার পড়তে। এবং second year in most cases বাংলাদেশের কেসে দেখা যায় ছয় মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হয়। দেড় মাস একটা চ্যাপ্টার পিছনে দিলে বাকি চ্যাপ্টার পড়ার জন্য ইনাফ আসলে সময় পাওয়া যাবে না। That's why দশটা ক্লাসই আসলে ইনাফ হওয়া উচিত, উঠতে গেলে বারোটা ক্লাস। এখন আসো অফলাইন ক্লাসের পরে অনলাইন ক্লাসে তুমি কি করবা। যদি তুমি লাইভ ক্লাস করো তাহলে হেভিলি রেকমেন্ড যে অবশ্যই তোমাদের নয় থেকে দশটা ক্লাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাওয়া উচিত। তারপরে যদি তুমি রেকর্ডেড ক্লাস করো, রেকর্ডেড ক্লাস করলে তোমার এই ক্লাসটা আসলে হচ্ছে যে অ্যারাউন্ড পনেরো ঘন্টার মধ্যে র্যাপ আপ হয়ে যাওয়া উচিত, ফিফটিন আওয়ার্স। এই হবে তোমাদের টোটাল হচ্ছে যে কত ঘন্টার ক্লাস তুমি আসলে এক্সপেক্ট করতে পারো। এবং পনেরো ঘন্টায় আসলে এই চ্যাপ্টার ঠিক মতো শেষ করা যায়, মিথ্যা বলছি না, it's possible. এখন চলে আসি যে এই চ্যাপ্টারে আসলে তোমাদের হচ্ছে যে একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য কি কি জিনিসপত্র আসে। Unfortunately this is the chapter যেখানে তোমার আসলে বুয়েটে প্রতি বছর কিছু উল্টাপাল্টা প্রশ্ন আসে। সো তুমি যদি এখানে একাডেমিকের কথা চিন্তা করো, একাডেমিক থেকে তুমি এই চ্যাপ্টারের সিক্সটি পার্সেন্ট পড়াই কমপ্লিট করতে পারবা। বাট তুমি যদি বুয়েট লেভেলে যেতে চাও, আমি আসলে এখানে দুইটা স্টেজ বলতে পারি যে তুমি হচ্ছে সিকে রুয়েট লেভেলে যদি যেতে চাও তাহলে তুমি আসলে এই এইচএসসি থেকে হচ্ছে এইটি পার্সেন্ট হচ্ছে তুমি এখান থেকে কাভার করে ফেলতে পারবা। বাট বুয়েট ক্র্যাক করার জন্য বা বুয়েটে অ্যাডমিশন টেস্টে প্রতিবার যে সার্কিটগুলো আসে সেটা ক্র্যাক করার জন্য তোমার আসলে হচ্ছে যে এক্সট্রা পড়াশোনা করা লাগবে বা খুব ভালোভাবে হচ্ছে যেটা নলেজ নেওয়া লাগবে।
এই জায়গাটা আসলে প্রতিবারই একটু বুয়েট ঝামেলা করে। সো এই হচ্ছে যে তোমার ওভারঅল অবস্থা। সিকিউরিটির এইটি পার্সেন্ট হয়ে যাবে, যদি বুয়েটের জন্য চিন্তা করো তাহলে সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে। এখন এই একাডেমিক টু অ্যাডমিশন ক্লাসের আগে আসলে আমাদের কোর্সের প্রমোশন শেষ করি, যেটা আমাদের প্রতিবারের কাজ। আমাদের I C T A to Z course start হচ্ছে এবং আলহামদুলিল্লাহ যখন আমি ভিডিওটা শুট করছি তখন আমার কোর্সে অলরেডি আড়াইশো জন এনরোলড আছে, which is huge. আড়াইশো জন আইসিটির একটা কোর্সে এনরোল, এবং যারা মেজরিটি ছাব্বিশ ব্যাচের, যেখানে কিনা ছাব্বিশ ব্যাচের কলেজ এখন শুরু হয় না, কলেজ কি ওদের এখন এসএসসি রেজাল্টই দেয় নাই, তার আগে আড়াইশো জন এনরোলড আছে, which is amazing. So যদি তোমার মনে হয় যে আসলে তুমিও আইসিটিটা খুব সুন্দর করে গুছিয়ে আমার সাথে শেষ করতে চাও এবং আমার কোর্সের রিভিউ আলহামদুলিল্লাহ খুব পজিটিভ, তুমি তারপরও মার্কেটে যাচাই বাছাই করে সবার কাছে জিজ্ঞেস করে যে এই ব্যাটা কেমন পড়ায়, তারপর অবশ্যই এনরোল করো। কোর্সের সকল ডিটেল তুমি আমাকে ইনবক্স করলেও পাবা বা HulkenStein-এর পেজ ইনবক্স করলেও পাবা। এবং আমি কোর্সের সবগুলো ক্লাস আমি নিব। কোর্সের টাইমিং হচ্ছে সাড়ে নয়টা থেকে এগারোটা রাত, রবি, মঙ্গল, বৃহস্পতি, এবং আমরা চেষ্টা করব তিন থেকে চার মাসের মধ্যে কোর্সটা শেষ করে ফেলতে। তো একাডেমিক হচ্ছে যে আমাদের যেটা বলছিলাম এত পার্সেন্ট তোমার পড়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আমাদের চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটাতে আসলে কোন কোন টপিক আছে, আসলে আমরা টপিকের লিস্টগুলো একটু জানার চেষ্টা করি। আচ্ছা, আমরা যদি একটা লিস্টটা জানার চেষ্টা করি তাহলে স্লাইডসে যাই। দেখেন লিস্টের মধ্যে আমরা প্রথমে যে লিস্টটা দেখব বা লিস্টের ফার্স্টে যে টপিকটা আমরা দেখব সেটা হচ্ছে যে বেসিক্স অফ কারেন্ট। এখানে অবশ্য একটা বিষয় আছে, যাদের নাইন টেনে ঠিক মতো পড়া হয়েছে, যেমন যদি কেউ আমার কাছে নাইন টেনে কারেন্ট ইলেকট্রিসিটি পড়ো, তাহলে তারা শুধু ইন্টারমিডিয়েট এ খুব একটা নতুন কিছু পড়া হবে না, মানে লাস্টের টপিকগুলো বাদে ইনিশিয়াল টপিকগুলো কিন্তু আমি পড়াই দিই নাইন টেনে। সো এটা আসলে যদি কেউ এসএসসি ভালো মতো পড়ে, বাট আমি আসলে জানি না এসএসসি লেভেলে আসলে পড়াশোনা কীরকম হয় বাচ্চাদের, অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেকে বেসিক ক্লিয়ার করে আসে না, তো তাদের জন্য আসলে বেসিক অফ কারেন্টটা অনেক দরকার। বেসিক অফ কারেন্টের পরে তোমার ওই জায়গায় বেসিক অফ কারেন্টটা শেষ হওয়ার পরে তুমি কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারে চলে যাবা হচ্ছে যে তোমার ড্রিফট কারেন্টের বিভিন্ন ধরনের ম্যাথে। ড্রিফট কারেন্ট বা যেটাকে আমরা বলি তারণ বেগ, এগুলো আসলে ইজি কনসেপ্টেরই ম্যাথ, এখানে কঠিন কোনো কিছু আসে না। হাউএভার যদি তুমি অ্যাডমিশনের পর এখনই পড়তে চাও তাহলে উল্টাপাল্টা শেপের কিছু রোধ আছে, উল্টাপাল্টা রোধ, উল্টাপাল্টা শেপের রোধগুলো তোমাকে শিখে ফেলতে হবে, এটা কিন্তু তুমি ঝামেলায় পড়ে যাবা না হলে। সো মেক শিওর যেন তুমি হচ্ছে যে যদি অ্যাডমিশনের জন্য পড়তে চাও, এটা তোমার একাডেমিকে কখনোই লাগবে না, অ্যাডমিশনও এই পর্যন্ত কোথাও আসে নাই by the way, it's just that আমরা ভাবনার জন্য পড়াই। তো যদি তোমার কাছে মনে হয় যে ভাই আমি একটু ভাবনার জন্য শিখতে চাই, তাহলে শিখতে পারো, অ্যাডমিশন এই পর্যন্ত কোথাও আসে নাই বাই the way. ওকে, এটা গেল উল্টাপাল্টা শেপের যদি কিছু রোধ টোধ তুমি পড়তে চাও। এই রোধ বা এগুলো পড়ার পরে তোমার হচ্ছে যে মেইনলি তুমি চলে যাবা হচ্ছে যে সার্কিট সলভিং এ। সার্কিট সলভিং এর তিনটা স্টেজ আছে। একটা হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে যে নোডাল অ্যানালিসিস, নোডাল অ্যানালিসিসটাকে আসলে তোমরা আসলে পয়েন্ট সিস্টেম বলো, in most cases point system দিয়ে তোমরা শিখো। সো তোমরা পয়েন্ট সিস্টেম দিয়ে যে হচ্ছে যে সার্কিট সলভিং সেটা শিখবা, এটা মোটামুটি সব জায়গায় তোমাদের আছে। এটার পরে নেক্সট স্টেপ, এটা হচ্ছে অনেকেই মানে এক্সট্রাটা শিখে, সেটা হচ্ছে ওয়াই ডেল্টা। এগেন আমি বলছি ওয়াই ডেল্টা এ পর্যন্ত কোথাও আসে না, এটা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারেই পড়ায়, বাট স্টিল ইদানিং সব জায়গায় ওয়াই ডেল্টা পড়াচ্ছে, তুমি কেন বাদ যাবা, পড়ে ফেলতে পারো। এরপরে আছে সিমেট্রি, এটা তো আসেই নাই, এটা আসার সুযোগই নাই, এ পর্যন্ত কোথাও আসে নাই, বাট আনফর্চুনেটলি সব জায়গায় অ্যাডমিশনে ইদানিং এগুলো পড়াচ্ছে। কারণ কি, ওই যে আইআইটি লেকচারে দেখে আসছে যে আইআইটিতে এগুলো আসে, আমি একটু পড়ি, এই জন্য হচ্ছে ওয়াই ডেল্টা সিমেট্রি পড়ে। Trust me, Y delta symmetry থেকে এই পর্যন্ত একটা কোয়েশ্চেন আসে নাই। হাউএভার যে কোয়েশ্চেনটা আসছে সেটা হচ্ছে হুইটস্টোন ব্রিজের। হুইটস্টোন ব্রিজ দিয়ে, আমার হুইটস্টোন বানান ঠিক আছে? I guess ঠিক আছে। আচ্ছা না বানান ভুল এলে আমাকে বইলো, জাজ করো না, অনেকদিন মানে খেয়াল করতেছি না, মনে পড়তেছে না নামটা। তো হুইটস্টোন ব্রিজটা দিয়ে হচ্ছে অনেক সময় একটা সার্কিট আসে এবং যেখানে একটা হচ্ছে যে রোধ আমাদের মিসিং যায়, এই টাইপের সার্কিটগুলো অনেকে মিস আউট করে। সো এই টাইপের সার্কিটগুলো শিখে রাখো। আমার মনে আছে নটরডেমের টেস্ট পরীক্ষা এই টাইপের সার্কিট দিয়েছিল এবং অনেকে ওয়াই ডেল্টা মারতে গেছে, কোনো দরকার নাই, হুইটস্টোন ব্রিজ দিয়ে হয়ে যাচ্ছিল। সেই জিনিসগুলো জানা লাগবে। সার্কিট সলভিং এর পরে যেইটা আসলে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এইচএসসির জন্য, কারশফ। এবং কারশফটা শেখার সময় তোমার টিচারকে অবশ্যই বলবা মেশ এনালিসিস শিখাই দিতে, কারণ মেশ এনালিসিস দিয়ে কারশফ করাটা সবচেয়ে ইজি। তোমাদের বইয়ে যেভাবে কারশফের লটা করিয়েছে এটা খুবই কঠিন। আমি আমার বাচ্চা থেকে সবসময় মেশ অ্যানালিসিস দিয়ে শিখাই এবং ওরা সবাই কারশফে খুব বেশি পারদর্শী, কারণ মেশ অ্যানালিসিসে একটা প্রসেসে সব হয়ে যায়। আর তোমাদের বইয়ে যেভাবে করা সেটা তো অনেক কাহিনী, কে সি কে ভি অনেক ঝামেলা। তো আমরা হচ্ছে কেভিএল যেটাকে আমরা বলি, অর্থাৎ হচ্ছে কারশফের হচ্ছে যে মেশ অ্যানালিসিস, তুমি জাস্ট কারশফের মেশ অ্যানালিসিসটা শিখে ফেলবা, করলে তোমার হচ্ছে কারশফটা ডান। কারশফের পরে তোমাদের আরো কিছু ইম্পর্টেন্ট টপিক আছে। হুইটস্টোন ব্রিজ অলরেডি বলেছি, তারপর হুইটস্টোন ব্রিজের বেসিকটা আরেকবার শিখে নিবা। হুইটস্টোন ব্রিজের পরে তুমি আরেকটা জিনিস শিখবা, সেটা হচ্ছে হুইটস্টোন ব্রিজ তো তোমাকে বললাম তুমি শিখবা, আরেকটা কি শিখতে চাচ্ছ? ও হ্যাঁ, হুইটস্টোন ব্রিজটার পরে তুমি আরেকটা খুব ইম্পর্টেন্ট টপিক শিখবে, সেটা হচ্ছে মিটার ব্রিজ। আবার অনেক সময় পোটেনশিওমিটারও আসে। এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে আমরা মোটামুটি এই সকল টপিক কভার করব। এই সবগুলো টপিক কভার করলে আমাদের কিন্তু মোটামুটি হচ্ছে যে চ্যাপ্টারটা ডান। চ্যাপ্টারটা আমার কাছে অনেক মজা লাগে, বাট এই চ্যাপ্টারে বেশ কিছু কঠিন কোয়েশ্চেন আসে যেগুলো পুরাটা শেষ করে দেন তোমাকে সলভিংয়ে যেতে হবে। ইন মোস্ট কেসেস এইচএসসি লেভেলে মানুষ এত কিছু পড়ার সুযোগ পায় না, because এটা সেকেন্ড ইয়ারে পড়া হয়, কারণ সেকেন্ড ইয়ারে অনেক প্রেশার থাকে, ফার্স্ট ইয়ারে ঠিকমতো পড়ে না, অ্যাভারেজ স্টুডেন্টরা ধরা খায়। বাট তুমি যদি একচুয়ালি ভালো স্টুডেন্ট হও, I guess তুমি অ্যাডমিশনের পড়াগুলো চাইলে এখন থেকে শেষ করে রাখতে পারো। আর হ্যাঁ, তোমাকে যদি তোমাকে যদি জিজ্ঞেস করতে, মানে তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাই এই দুইটার সোর্স কি, এই দুইটার সোর্স আমি তোমাকে একদম বলে দিচ্ছি, তুমি চাইলে এখনই দেখে ফেলতে পারো।
হিন্দি যদি বুঝো তাহলে হচ্ছে যে ফিজিক্স ওয়ালাতে হচ্ছে যে আলাক পান্ডের ভিডিও হচ্ছে এই দুইটা দেখতে নিতে পারো। বাংলাদেশে যারাই পড়ায় তারা সবাই হচ্ছে এই দুইটা, মানে ওইখানে যে ভিডিও সিরিজটা আছে তারা ওইটাকে হচ্ছে যে মানে বেস ধরেই পড়ায়। সো তুমি একদম অথেন্টিকটা দেখেই শিখো, তাহলে তো হয়ে গেল। সো ওয়াই ডেল্টা এবং সিমেট্রি I guess ওইখান থেকে তুমি যদি চাও এখনই শিখে ফেলতে পারো, খুব একটা কঠিন মনে হবে না। বাট then again অযথা জিনিস, আনলেস আনটিল তোমার অনেক অঢেল সময় এবং তোমার অন্যান্য সিলেবাস শেষ হয়েছে, only then go for this. এই হচ্ছে যে তোমার ওভারঅল যদি তুমি হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারটা পড়তে চাও তাহলে তুমি কিভাবে পড়বা।